মামুনি, জন্মদিনে গলায় লকেটটা তো খুবই সুন্দর লাগছিল, তা হঠাৎ খুলে ফেললে কেন?
কই, খুলে রাখিনি তো। আমার লকেট, আমার লকেট কোথায় বাবা?
সে কি, কে চুরি করলো? দয়া করে আপনারা কেউ যাবেন না, সবার তল্লাশি নেব।
আঙ্কেল, এখানে সব ধনী ধনী মানুষ আছে, শুধু গরিব একজনই আছে, অর্থাৎ সুজন। ওর তল্লাশি করা উচিত।
You shut up বাবা।
ঠিক আছে, ঠিক আছে মা, ওকে তল্লাশি করতে দাও, ক্ষতি কি?
ঠিক আছে, তল্লাশি করো।
হ্যাঁ, গেল কোথায়? Uncle, dad!
সুধীবৃন্দ, গরিবরা কখনো চুরি করে না, ওরা খেটে খায়। আরে চুরি তো করে বড় লোকেরা, কিন্তু কখনো ওরা ধরা পড়ে না, কারণ ওরা তো ভালো মানুষের মুখোশ পরে থাকে। আমার মনে হয় ওই বড় লোকের চামচাটাই চুরি করেছে।
আঙ্কেল,
ওকে তল্লাশি করার হুকুম দেওয়া হোক।
ঠিক, মাইকেলকে তল্লাশি করো।
আঙ্কেল, আমি চুরি করি নাই।
চুপ চামচার বাচ্চা।
হায় আল্লাহ!
জোয়ারদার সাহেব, চোর আপনার সামনে, এবার চোরের বিচার করুন।
কার কাছে বিচার চাইছিস বাবা সুজন? চোর কোনোদিন চোরের বিচার করতে পারে না। চিশতি বাবার মাজারের পবিত্র রেহাল চুরি হয়েছে, তারও বিচার হয়নি। ওই রেহাল চুরিকে ধামা চাপা দেবার জন্য এই আসিফ জোয়ারদারের চাচা, এই বাড়ির মালিক আশরাফ জোয়ারদারকে হত্যা করা হয়েছে, তারও কোনো বিচার করা হয়নি। রেহাল চুরি করার সময় খাদেম বাবাকে হত্যা করা হয়েছে, সেই চুরির অপবাদ আমার নিরপরাধ স্বামীর কাঁধে চাপিয়ে দিয়ে তাকেও হত্যা করা হয়েছে, তারও বিচার পাইনি।
সাহস, তোর এত বড় সাহস, আমার বাড়িতে দাঁড়িয়ে একজন বেদিনী হয়ে তুই বড় গলায় কথা বলিস?
এই, কে আছিস? ওকে গলা ধাক্কা দিয়ে বের করে দে।
হারামজাদারা, আমি তোদের বের করে দেব। আমার বাড়িতে দাঁড়িয়ে আমাকে বের করছো? তোমরাই অবৈধভাবে বাড়ি দখল করে আছো। তোমরা অপরাধী, তোমরা চোর, তোমরা খুনি।
দিলরুবা, আমি তোকে
মারতে চাও? মারো, মারো আমাকে, মারো আমার ছেলেকে। নিয়ে এসো তোমার চাবুক, পৃথিবীর যত চাবুক আছে সব নিয়ে এসো। তোমাদের শক্তি দিয়ে আমাদের চাবুক মারো, মারো, মারো।
পারবে না, কারণ সঙ্গে আমার ছেলে আছে। আমার ছেলেকে জঙ্গলে লুকিয়ে রেখে দুঃখে কষ্টে বড় করেছি তোমাদের শায়েস্তা করার জন্যে, অন্যায়ের প্রতিবাদ করার জন্যে।
আমি তোর বেহায়া বেশরম কণ্ঠ রোধ করে দিতে পারি, কিন্তু তা আমি করব না, কারণ আজ আমার একমাত্র মেয়ের জন্মদিন।
হ্যাঁ জোয়ারদার, হ্যাঁ, তোমার মেয়ের জন্মদিন বলেই আজ এই মুহূর্তে তোমার মুখোশ খুলে কালো চেহারা প্রকাশ করব না। তবে জেনে রেখো, পাপ কোনোদিন চাপা থাকে না, মিথ্যের আড়াল থেকে সত্য একদিন বেরিয়ে আসবেই। একদিন আমি আমার শিশুপুত্র সুজনকে নিয়ে এই বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলাম, কিন্তু আজ পালাতে আসিনি, এসেছি খুনিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে। আর এই যুদ্ধ শুরু হবে মা শশীকে নিয়ে।
মা,
বাহ, কি সুন্দর মানিয়েছে। ঠিক এইরকম একটি লকেট পরিয়ে সুজনের বউকে ঘরে আনার স্বাদ ওর বাবার ছিল। ভালোই করেছে জোয়ারদার, সেই লকেটটি মেয়ের গলায় পরিয়ে দিয়েছ। এই আংটি পরিয়ে মা শশীকে পুত্রবধূ হিসেবে আমি আশীর্বাদ করে গেলাম।
আমার মেয়ের হাত কেটে ফেলতে হবে।
প্রয়োজন হলে তাই করব।
হ্যাঁ বাবা, হ্যাঁ, প্রয়োজনে তোমরা সবই করতে পারো, কিন্তু তার আগে আমার একটা কথার উত্তর দাও। ওই মহিলা যা বলে গেল তা সত্যি না মিথ্যে?
মিথ্যে, মিথ্যে।
মিথ্যে? মিথ্যেই যদি হবে তাহলে ওই স্বর্ণের রেহাল তোমার ঘরে কেন? ওই মহিলা কে বাবা? বলো, ওই মহিলা কে? চুপ করে থেকো না, জবাব দাও।
ওই মহিলা আমার চাচার কলঙ্কিনী কন্যা। একটা সাপুড়েকে বিয়ে করার কারণে আমার চাচা বংশের আভিজাত্য রক্ষার জন্য তাকে কোনোদিন গ্রহণ করেনি। আমিও তার ছেলেকে এই বংশের জামাতা হিসেবে গ্রহণ করতে পারি না।
বাবা বাবা, তিন তিনটি খুন করে মাজারে স্বর্ণের রেহাল চুরি করে তুমি কলঙ্কিত নও, আর ভালোবেসে বিয়ে করেছে বলে আমার ফুপু কলঙ্কিনী? এই যদি কলঙ্কের নমুনা হয় তবে এই কলঙ্কের টিপ কপালে পড়তে আমিও প্রস্তুত।
তোর বিয়ে ওই গরিবের বাচ্চার সঙ্গে কোনোদিন হবে না। তোর বিয়ে হবে আমার বন্ধুর ছেলে মাইকেলের সঙ্গে। আয় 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 আয়। আজ থেকে তোকে আমি এই বাড়িতে বন্দি করে রাখবো। আয়।
দরজা খোলো বাবা, আমি না তোমার একমাত্র মেয়ে। দরজা খোলো বাবা, দরজা খোলো।
মালা, তুই স্বজনকে সুজন করেছিস?
হ্যাঁ বাবা, প্রথম আমি মনের আনন্দে স্বজন করেছিলাম, আর এখন হৃদয়ের বেদনা দিয়ে সুজন করেছি।
সুজন তো তোর কাছে নেই, সে তো তোর কাছ থেকে অনেক দূরে। আর তুই ওর নাম লেখে স্মৃতি করে পুজো করছিস। তোর ধ্যান জ্ঞান অবাস্তব, স্বপ্ন অস্থায়ী। দেখ, এক মুহূর্তে সব পুড়িয়ে ছাই ভস্ম করে দিচ্ছি।
বাবা, আমার স্মৃতি, আমার ভালোবাসা, আমার সুজনকে তুমি পুড়িয়ে ফেললে বাবা। একটা কথা জবাব দাও বাবা, আসলে কি সুজন পুড়ে গেছে? সুজন যে আমার বুকের ভেতরে, সুজনকে পুড়ে ফেলতে হলে আমাকে পুড়ে ফেলো বাবা, আমাকে পুড়ে ফেলো, আমাকে পুড়ে ফেলো বাবা, আমাকে পুড়ে ফেলো।
মালা,
সুজন, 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 দরজা খোলো, দরজা খোলো।
মা, দেখো মা, কাকে নিয়ে এসেছি।
আমাকে ফিরিয়ে দেবেন না ফুপু আম্মা।
তোমার এভাবে চলে আসা ঠিক হয়নি।
ওই জোয়ারদার বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসে। শরীফ মন্ডলের চক্রান্তে মাইকেলের সাথে আমাকে বিয়ে দেওয়ার জন্য বাবা আমাকে বন্দি করে রেখেছিল।
না মা, তোমার বাবা তোমাকে অনেক ভালোবাসে, শুধু আমার উপর রাগ করে তোমাকে বন্দি করে রেখেছিল। আমি চাই না তোমাকে এভাবে গ্রহণ করে তোমার বাবার কাছে আমি ছোট হয়ে যাই। উপযুক্ত মর্যাদা দিয়ে ওই বাড়ি থেকে তোমাকে আমি নিয়ে আসব। সুজন, জোয়ারদার বাড়ির ইজ্জত শশীকে তুই সম্মানের সঙ্গে পৌঁছে দিয়ে আয়। আমি আজই পয়গাম নিয়ে জোয়ারদারের সাথে দেখা করব।
ঠিক আছে মা,
আমি জানি ওই বাড়িতে গেলে তোর উপর বিপদ আসতে পারে। আজ তোদের শুভ দিন, আজ কেউ আঘাত করলেও তুই কার উপর হাত তুলবি না, এই আমার আদেশ।
তাই হবে মা। এসো শশী।